ধন সম্পদ এটা একটা আমানত। মানুষের কাছে কোনো কিছু রাখতে দেওয়া এটাও একটা আমানত। কথা দিয়ে কথা রাখা এটা একটা আমানত। গোপন কথা প্রকাশ না করা, কাউকে না বলা, এটাও একটা আমানত। সবচাইতে বড় আমানত হচ্ছে ন্যায় আদেল একজন ফরহেজগার আল্লাহওয়ালাকে সমাজের নেতা বানানো। আমার নবী বলছেন, তোমাদের যে একটা আমানত আছে, ওই আমানতের মাধ্যমে তুমি চাইলে সত্যের পক্ষেও যেতে পারো, আবার ওই আমানতের সাক্ষ্য দিয়ে তুমি চাইলে মিথ্যার আশ্রয় নিতে পারো। কিন্তু আমি আল্লাহ সাবধান করে দিচ্ছি, তোমরা জেনে বুঝে তোমাদের আমানতকে তোমরা খিয়ানত করো না। আমার নবী বলছেন, যারা আমানতকে জেনে বুঝে খিয়ানত করবে, আলা ইমান লিমাল্লা আমানাত লাহু, ওই ব্যক্তির অন্তরের মধ্যে ইমান থাকবে না। আগামী বারোই ফেব্রুয়ারি আমরা যে বা যাকে আমরা সংসদে পাঠাচ্ছি, সেই যদি ন্যায় আদেল দুর্নীতি মুক্ত হয়, আল্লাহওয়ালা হয়, রসুল প্রেমিক হয়, হকের পক্ষে কথা বলে, মানুষদের পাশে দাঁড়ায়, ওই ন্যায় আদেলের জন্য আমার নবী পুরস্কারের ঘোষণা করছে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ন্যায় পরায়ণ শাসক যদি হতে পারি, ন্যায় পরায়ণ আদেল শাসক যদি আমরা হতে পারি, সুদমুক্ত, ঘুষমুক্ত, দুর্নীতিমুক্ত সমাজ যদি আমরা গঠন করতে পারি, আমার নবী বলছেন ইমামুন আদিলুন, ওই ইমামকে কঠিন হাসর নসরে মানুষরা ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে। ওই কঠিন মুসিবতের সময় আমার আল্লাহ ওই আদেল ব্যক্তিকে আমার আল্লাহর কুদরতি জবানে ডেকে ওই আরশের নিচে আমার আল্লাহ ছায়া দান করবেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের আমানত আমাদের কাছে, আমানত কার কাছে এখন? বারো তারিখের আগ পর্যন্ত আমানত কার কাছে? আমাদের কাছে। কথা বলুন ঠিক কিনা? আমরা যে আমানত এখন বহন করছি, এটা কোনো সাধারণ কোনো আমানত নয়, এটা সবচাইতে বড় এক আমানত, বড় এক আমানত। আমার আমানতের মাধ্যমে আমি যাকে নির্বাচন করব, সেই যদি টেন্ডারবাজি করে, সেই যদি মাস্তানি করে, সেই যদি সমাজের মধ্যে ন্যায় প্রতিষ্ঠা না করে, তাহলে ওই আপনার আমানত যাকে দিয়েছেন তার সমতুল্য গুনার ভাগে আপনার আমলনামায়ও আসবে। সকলে বলুন নাউজুবিল্লাহ। তাহলে আমানত কিভাবে নষ্ট হচ্ছে? সাহাবী জানতে চাইলেন, ফাকালা কাইফা ইদআতুহা ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ার নবী, আমাদের আমানত কিভাবে নষ্ট হবে? আমাদের আমানত কিভাবে নষ্ট হবে? ক্বালা, আমার নবী বলছেন, ইদা উসিদাল আমরু, ও আমার প্রাণের সাহাবী শুনে নাও, আমানত ওইভাবে নষ্ট হয় অযোগ্য ব্যক্তিকে যদি নেতা বানানো হয়, অযোগ্য ব্যক্তিকে যদি নেতা বানানো হয়, যে সমাজের মধ্যে লম্পট করে, যেই সমাজের মধ্যে ঘুষের লাইসেন্স, সুদের লাইসেন্স, মদের লাইসেন্স, অস্ত্র রাইফেল চালানোর লাইসেন্স দে, ওই ব্যক্তিকে যদি মানুষরা মন্ত্রী মিনিস্টার বানায়, আমার নবী বলছেন ইলা গয়রি আহলিহি ফান্তাদিরুস সাআ, তাহলে তোমরা মনে করো কিয়ামত আর বেশি দূরে নাই, কিয়ামতের জন্য তোমরা কি করো, অপেক্ষা করো। সে আলেম হোক, সে জেনারেল শিক্ষিত হোক, তার ভিতর দেখো তুমি আদেল আছে কিনা, তুমি দেখো তার ভিতর ইশকে রসুল আছে কিনা, তুমি দেখো তার ভিতর ন্যায় পরায়ণতা আছে কিনা, তুমি দেখো তার ভিতর কোনো দুর্নীতি আছে কিনা, তুমি দেখে যদি তাকে যদি সংসদে পাঠাও, সমাজের ভালো কাজের সুযোগ করে দাও, তাহলে তোমার জন্য ইহকাল এবং পরকালে উভয় জগতে শান্তি আছে। একটু জোর বলুন সুবহানাল্লাহ। আমানত এবং সাক্ষ্য, যেই সাক্ষ্যের মাধ্যমে আমরা একজন ব্যক্তিকে আমাদের নিজেদের খাদেম বানাবো। যখন ভোট আসে, প্রত্যেক দলের মন্ত্রী, মিনিস্টার, মেম্বার, চেয়ারম্যান এসে বলে, আমাকে যদি আপনারা জয়ী নিযুক্ত করেন আমি আপনাদের খেদমত করব, গোলামি করব, বলে কি বলে না? আরেকটু জোর বললাম, বলে কি বলে না? তার মানে বোঝা গেল তারা নিজেরাই ভোটের আগে স্বীকার করে আমরা আপনাদের গোলাম, আপনাদের খেদমত করার জন্য আপনারা যদি আমাদেরকে খেদমত করার সুযোগ করে দেন, আমাকে যদি সংসদে পাঠান, আমাকে যদি মেম্বার বানান, আমাকে যদি চেয়ারম্যান বানান, তাহলে আমি আপনাদের খেদমত করব। কিন্তু ভোটের পরে আমরা ভুলে যাই যাদের ভোটের মাধ্যমে আমরা নেতা হয়েছি, মন্ত্রী হয়েছি, মিনিস্টার হয়েছি, তাদের সাথে কথা বলতে হলে ফিয়েজের কাছে যেতে হবে, ফিয়েজের পর আরেকজনের কাছে যেতে হবে। কেন বাবা? ভোট খোঁজার সময় তো আপনি তার ঘরে এসেছেন, তা আপনাকে কি দাওয়াত দেওয়া হয়েছে? দাওয়াত দেওয়া হয় নাই। কেননা আপনি মেহমান হিসেবে এসেছেন, আপনাকে ওই ভোটার সম্মান করেছেন। তাহলে এটা মনে রাখতে হবে, এটাই বলতে চাচ্ছি।
আপনার ওই সাক্ষ্য প্রদানের মাধ্যমে আপনি একজন মন্ত্রী বানাবেন, আপনি একজন মেম্বার বানাবেন, আপনি একজন চেয়ারম্যান বানাবেন, আপনি একজন চৌকিদার বানাবেন, আপনি একজন ইমাম বানাবেন, আপনি একজন হাফেজ কোরআনকে নিয়োগ দিবেন, আপনি একজন মসজিদের ইমামকে নিয়োগ দিবেন। প্রত্যেকটা জায়গার মধ্যে সাক্ষ্য প্রদান থাকতে হবে, প্রত্যেকটা জায়গার মধ্যে আদেল থাকতে হবে। যদি আপনার এই আদেল যদি আপনি প্রতিষ্ঠা না করেন, আপনার ব্যাপারে কোরআন কি বলছে? সূরাতুন নিসায়ের পঁচাশি নং আয়াতের মধ্যে আমার আল্লাহ বলছেন, মান ইয়াশফা শাফাআতান হাসানাতান, যে ব্যক্তি সত্য সাক্ষ্য দিল, সত্য সাক্ষ্য দিল এবং তার সুপারিশের মাধ্যমে কাউকে নেতা নিযুক্ত করলো, মন্ত্রী নিযুক্ত করলো, আল্লাহ বলছেন তুমি যাকে সাক্ষ্য দিয়ে, তোমার ভোট এটা আমানত, তোমার ভোট এটা সাক্ষ্য, তোমার ভোট এটা ইনসাফ, তুমি এই ইনসাফ, এই আমানত তুমি যাকে দিয়ে নিযুক্ত করবা, ওই নিযুক্ত ব্যক্তি যদি ইয়াকুল্লাহু নসিবুন, যদি মন্ত্রী যদি, ওই চেয়ারম্যান যদি, ওই এমপি যদি ভালো কাজ করে, সমাজের দুর্নীতি না করে, ইনসাফের পক্ষে কথা বলে, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়, ভালো কাজে সহযোগিতা করে, ভালো কাজ করে, গরিব দুঃখী মেহনতি মানুষদের খোঁজ খবর রাখে, যদি সরকারের বরাদ্দ টাকা একটা ডান পকেটে আর একটা বাম পকেটে না ঢুকায়, যদি দুর্নীতিকে দমন করতে পারে, দুর্নীতি না করে, আমার আল্লাহ বলছেন ওই মন্ত্রী মিনিস্টার কাজ করে যে সওয়াব পেল, তার সওয়াবের কোনো কমতি হবে না। আপনার ওই আমানত দেওয়ার মাধ্যমে সে যে ভালো কাজ করলো, সংসদে গেল, সংসদে যেতে পারলো, সে কাজ করে যে সওয়াব পেয়েছে, আপনি ভোট দেওয়ার মাধ্যমে পাঁচটা বছর সে যা ভালো কাজ করবে আপনার আমলনামার মধ্যে আসতে থাকবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ এরপরে কি বলছেন? ওয়ামান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান, আপনার ওই সাক্ষ্য, আপনার ওই ভোট, আপনার ওই সুপারিশ যদি যাকে দিয়েছেন, ওই সুপারিশের মাধ্যমে যদি কেউ মন্ত্রী হয়, কেউ মিনিস্টার হয়, মেম্বার হয়, চেয়ারম্যান হয়, এমপি হয়, সেই যদি সমাজে টেন্ডারবাজি করে, সেই যদি সমাজে গরিবদেরকে সম্মান না দেয়, সে যদি সমাজের খেদমত না করে, সেই যদি সমাজের উন্নয়নের কাজ না করে, সেই যদি ওই দুর্নীতি পক্ষে যারা দুর্নীতি করছে তাদেরকে সাহস দেয়, ন্যায়ের পক্ষে না থেকে অন্যায়ের পক্ষে থাকে, সে যদি সংসদে গিয়ে নবীর বিপক্ষে কথা বলে, সেই যদি আল্লাহ রসুল ওলিদের বিপক্ষে যারা কথা বলে তাদের বিরুদ্ধে না বলে, ইসলামের পক্ষে কথা না বলে, তাহলে বুঝতে পারবেন সে অন্যায় করে যেই গোনা কামাই করলো, ওই গোনার বাগিও আপনার আমানতটা যাকে দিয়েছেন ওই আমানতের কারণে আপনার আমলনামার মধ্যে গোনাটা আসতে থাকবে। একটু জোরে বলবেন না নাউজুবিল্লাহ। আপনাদের বিবেক আছে, আছে কি নাই? আর একটু জোরে বলুন, আছে কি নাই? আপনাদের বিবেককে প্রশ্ন করবেন রাতে, আমি একটা ভোট দিব, আমার এই একটা ভোটের মাধ্যমে সে সংসদে যাবে। আচ্ছা, এই সংসদে গিয়ে সে কি ভালো কাজ করবে, উন্নয়ন করবে, সমাজের বিভিন্ন ভালো কাজের মধ্যে সে শরিক হবে, দুর্নীতি যাদের করছে তাদেরকে থামাবে? যদি আপনার মাথায় প্রশ্ন আছে হ্যাঁ সে তো করবে, তাহলে কোনো চিন্তা নাই, কারো কথা শোনার দরকার নাই। আপনি সাথে সাথে গিয়ে যাকে আপনি আদেল মনে করছেন ওই মার্কা বরাবর আপনি ভোট দিয়ে দিবেন। আর চিন্তায় যদি আসেন না, যাকে আমি চিন্তা করছি সে তো আদেল না, সে তো টেন্ডারবাজি করবে, সে তো মাস্তানি করবে, সে তো সমাজের ন্যায় প্রতিষ্ঠা করবে না, সে তো মানুষের দুঃখে সুখে হাসবে, এমন না। তাহলে তাকে ব্যক্তি এবং ব্যক্তির মার্কাকে মাথা থেকে মুছে ফেলে দিয়ে অনেক দূরে ফেলে দেন। আপনি যাকে ভোট দিবেন সে যদি ন্যায়পরায়ণ হয়, তাহলে আপনি কবরে যাওয়ার পরেও আসতে হবে না, আপনার কবরের মধ্যে ইসালে সওয়াব যেতে থাকবে।